এখন আমি দাঁড়িয়ে আছি বড়ইবাড়ি অবস্থিত সেই ব্রিজটায়, যে ব্রিজটার লোকেশনটা অনেক ভালো, ভিউটা অনেক সুন্দর, অনেক লোকজন এখানে আসে, পিকচার টিকচার তুলে ভিডিও করে, দেখতে পারতেছেন অনেকে ফ্যামিলি নিয়ে চলে আসছে। এই নদীর নামটা হচ্ছে তুরাপ নদী। নামটাও যেমন সুন্দর, নদীটার ভিউটা অনেক সুন্দর। তুরাপ নদী আসলে অনেক সুন্দর, এই ভিউটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। যাই হোক, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো লোকেশনটা সবাই একটু দেখেন ভালো করে, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। এই জায়গাটাকে তো যাইতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর একটা পরিবেশ, তবুও ফিরে যেতে হবে, কারণ এরিয়াটা অনেক বড়, ঘুরে ঘুরে দেখতে রাত হয়ে যাবে। আর সন্ধ্যার পরে তো আর ভিউটা এরকম ভালো হবে না। তো যেহেতু আজকে আসছি, সব জায়গায় অল্প করে সময় ব্যয় করি আর আপনাদের এরিয়াটা, সম্পূর্ণ এরিয়াটা ভালো করে দেখাই। পাশে থাকবেন, ভালোবাসা চলমান থাকবে। এখন আমরা জামালপুর চার রাস্তার যে রোডটা, সেই রোডটা দিয়েই সামনের দিকে যাব। আর মকস বিলের মেইন স্থানটাই হচ্ছে সামনে। সামনে রয়েছে অনেকগুলো ছোটোখাটো জলকুটির, তারপর বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, বড়দের জন্য নৌকা ভ্রমণ আছে। তো সব কিছু শেয়ার করব। আর তাছাড়াও কিছু সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সবই আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করব। ভালোবাসা চলমান থাকবে, পাশেই থাকবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, না টেনে, কারণ আমি এতটা কষ্ট করে এই ভিডিওটা করতেছি, কোনো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা এখানে না এসেও এই ভিডিওটা দেখে কিছুটা অনুভব করতে পারেন। যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটা, তাহলে আমার এই কষ্ট করাটা সার্থক হয়ে যাবে। তো পাশেই থাকবেন, ভালোবাসা চলমান থাকবে। এখানে একটু নামি।